বউ দেশের বর্তমান পরিস্থিতি ও আমাদের ভবিষ্যৎ এ বিষয়ে আধ ঘন্টার বেশি সময় ধরে আলোচনা করল। নাগাদ দরজায় ধাক্কা। বই গিয়ে খুলল দরজা। আমি তখন বই পড়ছিলাম। হঠাৎ শুনতে পেলাম,
কে? কি চাই?
একটু দরকার ছিল।
ও।
আমার হাজবেন্ডকে একটু ডেকে দিন না।
মানে
আমার হাজবেন্ড এই বাড়িতেই থাকে, বেরিয়ে আসতে বলুন ওকে,
এইসব কি বলছেন আপনি? আপনার হাজবেন্ড এই বাড়িতে থাকে? কি নাম তার?
বেরিয়ে আসতে বলুন ওকে। কতদিন যে টাকা পয়সা দেয়নি, আমি আমার ছেলে যে কত কষ্টে আছি, বেরিয়ে আসতে বলুন ওকে।
ইয়ার্কি পেয়েছেন নাকি? যা হোক তা বললেই হলো। এই ঘরে আপনার বর থাকে? ভালোই ভালোই চলে যান, নইলে পুলিশ ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, ডাকুন ডাকুন, নইলে আমি ডাকবো। কতদিন যে ও টাকা পয়সা দেয়নি, আমি আমার ছেলে কি কষ্টে যে আছি। তুমি তোমার প্রথম পক্ষের কাছে থাকো, থাকো না রে বাবা, আমি কি বারণ করেছি? তা বলে আমাকে যখন তুমি বিয়ে করেছো, আমার একটা দায় দায়িত্ব তো আছে, কে নেবে? আর একটা বাচ্চাও আছে।
আরে আরে আরে, এসব কি? কে হাজবেন্ড? আমি? এ কোন গেড়ায় পড়লাম রে বাবা! ভয়ে মুখের মধ্যে ড্রাম বাজতে লাগলো।
শুনছো? দেখো দেখো কি বলছে, এই ঘরে নাকি ওর হাজবেন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ যাই। এখন মহা বিপদে পড়লাম তো। প্রমাণ করব কি করে যে আমি বিয়ে করিনি? যাই হোক, ঘরে তো আর বসে থাকা যায় না। আমি মাস্ক পরে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, এই তো আমার হাজবেন্ড। কি গো, তুমি চিনতে পারছো না তোমার সোমলতাকে, তোমার বেটুকে?
কি গো, কিছু বলো এবার।
হ্যাঁ, তুমি তো আমার হাজবেন্ড। বেটু, তুই এখানে একটু দাঁড়া। হ্যাঁ।
বউয়ের মুখ দেখেই বোঝা যাচ্ছে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব চলছে। আমি পড়লাম মহা মুশকিলে, কি করি এখন? বউ আমার দিকে তাকিয়ে আছে, চোখ টলটল করছে জল। আমি মাস্ক খুলে ফেললাম। করোনা হয় হোক বাবা,
আরে উনি আমার বর নন, আমার বরের তো টাক নেই।
যাক বাবা, বাঁচা গেল। এই টাকের জন্য এই যাত্রায় দ্বিতীয় বিয়ে থেকে বেঁচে গেলাম।
একবারই তো দেখেছিলাম বাড়িটা অনেক দূর থেকে, হয়তো ইচ্ছে করে ভুল করে দেখিয়েছিল। আসলে এইটুকুনি বাচ্চা নিয়ে কোথায় যে যায়, আর আজকালকার দিনে পুরুষদের তো আর বিশ্বাস করা যায় না।
বলেছিলাম তো এই ঘরে আপনার বর নেই, যাত্রার ঘরে গিয়ে বর বর করছেন। যাও যাও, মানে মানে বিদায় হয় এবার।
বউ বলল,
কি বলেছে মেয়েটা, পুরুষদের কিন্তু বিশ্বাস নেই।
বিকেলে খবর পাওয়া গেল এই মহিলা নাকি এই লকডাউনের সুযোগে আমাদের এ পাড়ার আরও অন্তত তিনটে বাড়িতে গিয়ে এই একই নাটক করে কিছু কিছু টাকা হাতিয়েছে।
হায় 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 হায়, ওগো শুনছো, আমাকে একেবারে মুরগি বানিয়ে দিল।
আরে কি হলোটা কি বলবে তো?
কালকের ওই মেয়েটা আমাকে পুরো মুরগি বানিয়ে দিল।
হ্যাঁ, তাহলে এবার বোঝো, তুমি তো শুধু বলতো ওই পুরুষদের কথা, মানে পুরুষদেরকে বিশ্বাস করা যায় না। দেখলে তো, মানে মেয়েদেরকেও বিশ্বাস করা যায় না। দু হাজার টাকার শোকে কাতর, বউ কোনো উত্তরই দিল না।